আস্থা এবং বিশ্বাসের সাথে মোবাইল সার্ভিসিং সেবাগুলো দিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুনতাসির মুন্না, sell care mobile repair থেকে। Sell care mobile repair দীর্ঘ 12 বছরেরও বেশি সময় ধরে গ্রাহকদেরকে আস্থা এবং বিশ্বাসের সাথে মোবাইল সার্ভিসিং সেবাগুলো দিয়ে আসতেছে। আপনারা জানেন, আপনারা যারা আমাদের রেগুলার গ্রাহক তারা জানেন, sell care mobile repair শুরু থেকে একেবারে এক যুগ আগেরও সময় ধরে ফিক্সড রেটে মোবাইল সার্ভিসিং সেবাটুকু দিয়ে আসতেছে এবং সেই ধারা এখনো পর্যন্ত অব্যাহত আছে। আমাদের যারা রেগুলার গ্রাহক তারা জানেন, sell care mobile রিপেয়ারে আপনি যদি আসতে নাও পারেন, অন্য কাউকে পাঠিয়েছেন, হয়রানি হবার কোনো সুযোগ নেই, কারণ আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ ফিক্সড রেটে সার্ভিস দিয়ে আসে। অন্যান্য সার্ভিস সেন্টারগুলোতে যেমন লাস্ট কত, ফার্স্ট কত, শেষ কত, ফিক্স কত, এভাবে আমাদেরকে একটা প্রাইস নিয়ে হয়রানি হতে হয়। আলহামদুলিল্লাহ, sell care mobile repair এখনো পর্যন্ত ফিক্সড রেটটি অব্যাহত রেখেছে এবং সেই সাথে আমাদের যারা সার্ভিস নিয়েছেন তারা জানেন, sell care mobile repair থেকে যে কোনো কাজ করেছেন, কোন একটি মোবাইলের আইসি রিবলিং করিয়েছেন, কোন একটি মোবাইলের আইসি চেঞ্জ করিয়েছেন, সেই আইসিটি 3 মাসের কম সময়ের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা সেটা ফ্রি সার্ভিস দিয়ে থাকি এবং সেটি যদি 3 মাসের কম সময়ের মধ্যে কোনো প্রবলেম হয় আমরা টাকা ফেরত দিয়ে দিই। বা তার মোবাইল ফোনের উইকনেসের কারণে, মেইন বোর্ডের দুর্বলতার কারণে আমরা আইসি লাগিয়েছি, কাজটি সাকসেস হয়েছে, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন পরে সেটি প্রবলেম করেছে, আমরা সহজভাবে কাস্টমারের কোনো কমপ্লেন ছাড়াই আমরা টাকাগুলো ফেরত দিয়েছি বা তার মোবাইল ফোনটি আমরা রিপেয়ার করে দিয়েছি। অতএব sell care mobile repair যখন কোনো একটি mobile phone repair করে দেয়, রিপেয়ার করে দেওয়ার পরে সেই কাস্টমার বা সেই গ্রাহকের সাথে সম্পর্ক সেখানেই শেষ হয়ে যায় না, মূলত সেখান থেকেই সম্পর্কটা শুরু হয়।
Cell Care, we care for your mobile.